আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আধুনিককালে হাদিসের তাহকিক তাখরিজের জগতে এক নামে যিনি পরিচিত তিনি হলেন নাসিরুদ্দিন আলবানী। তার শ্রেষ্ঠ কীর্তি সিলসিলা সহিহা সংকলন। এতে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুর্লভ মণিমুক্তাতুল্য হাদিসসমূহ যাচাই বাছাইপূর্বক একত্রিত করেছেন। এতে সন্নিবেশিত হয়েছে এমন কিছু দুর্লভ মণিমুক্তার যা সচরাচর অন্যান্য হাদিস গ্রন্থে পাওয়া যায়। ফলে তা লেখক, গবেষক, খতিব, বক্তা, ওয়ায়েজিন, শিক্ষক, শিক্ষার্থী সহ প্রত্যেকটি মানুষের জন্য অসম্ভব উপকারী বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। পুরো রমাজান মাস জুড়ে এই অনবদ্য গ্রন্থের এক একটি মূল্যবান মণিমুক্তা নিয়ে আপনাদের সাথে আছি আমি আব্দুল বারি বিন সুলাইমান। দেখতে চোখ রাখুন আল ইতিসাম টিভির পর্দায়।